শীতকাল মানেই বাইরে টুকটাক খাওয়া দাওয়া। হ্যাঁ, বাইরের খাবার আমরা খেতে ভালোবাসলেও বাড়ির খাবারের স্বাদই হয় কিন্তু আলাদা। তো চলো, আজকে আমরা বাড়িতেই বানিয়ে নিয়েছি চিকেন মোমো। হ্যাঁ, আমি বানাইনি, আমি সাথে আমার মাসিও বানিয়েছে, মানে দুজন মিলে। তো চলো, চিকেন মোমো রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি যে আমরা কিভাবে চিকেন মোমোটা বানাই। তো এই যে দেখো, প্রথমে কিছু এখানে গোটা মশলা নিয়ে নিয়েছি। এখানে ছিল আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, কিছু বাঁধাকপি আর কিছুটা চিকেন। তো সমস্ত মশলাটাই আমি এই গ্রাইন্ডারটাই চপ করে নেবো। এই যে চপার যে মেশিনটা দেখছো, এটা একদমই হাতে করা হয়, মানে হাতের সাহায্যে তোমাদেরকে এটাও আমি করে দেখাচ্ছি। তো এটার সাহায্যে একদম ছোট ছোট করে এই মশলাগুলোকে আমি চপ করে নেব। তো যেহেতু একেবারে সমস্তটা হবে না, তাই প্রথমে এখানে আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা দিয়ে দিলাম। তারপরে এই যে দেখো, হাতের সাহায্যে সুন্দরভাবে আমি এটাকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। মানে ভেতরে যে ব্লেডটা আছে সেটা কিন্তু খুবই ধারালো, সেই কারণে খুব একটা বেশি সময় লাগে না, খুবই তাড়াতাড়ি হয়ে যায়। তো এই মেশিনটা পাওয়ার পর আমার তো খুব, মানে খুবই সুবিধা হয়েছে যে কোনো কাজের। তো এই যে দেখো, সমস্ত মশলাটা আমার কি সুন্দর কুচি কুচি হয়ে গেছে। এরপর আমি এরই মধ্যে বাঁধাকপিটাও করে নেব। আর হ্যাঁ, বাঁধাকপির পাশাপাশি কিন্তু আমি চিকেনটাও করে নিয়েছিলাম। তো এই যে দেখো, বাঁধাকপিটাও করা হয়ে গেছে, তো খুবই সুন্দর হয়েছে। আর এখানে চিকেনটাও করা হয়ে গেছে। তো এটার মধ্যে আমি এবার কিছু মশলা দেব। দেখো, বাইরে থেকে তো আমরা সমস্ত খাবারই কিনে কিনে খাই, তবে বাড়িতে যদি একটু কষ্ট করে বানানো হয়, সেটা তৃপ্তি করে খাওয়াও যায় আর তার স্বাদও হয় ভালো। তো এই যে দেখো, এই মশলাটার মধ্যে এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিলাম সয়া সস, আর তারই সাথে দিয়ে দিয়েছিলাম একটুখানি টমেটো সস, তো সেটা দেখানো হয়নি। আর তারই মধ্যে দিয়ে দিয়েছি একটুখানি সাদা তেল। হ্যাঁ, এই সাদা তেলটা দিলে কিন্তু ভেতরে যে মশলাটা সেটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো এই যে দেখো, সমস্তটা একদম সুন্দরভাবে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপরে সিম্পলি যেমন নুন দিয়ে আটা মাখে, আটা না সরি ময়দা, তো সেভাবে ময়দা মেখেছি। তারপরে ছোট ছোট করে কেটে নিয়েছি, বেলে আর কি, দিয়ে তার মধ্যে এর ভেতরে ভর্তি ভর্তি পুর দিয়ে সুন্দর করে একটুখানি মুড়ে নিলেই ব্যাস, একদম মোমোর শেপ একদমই কমপ্লিট। তো তোমরা যে যেমনভাবে ইচ্ছা সে তেমনভাবেই মুড়তে পারো। আমি তো খুব একটা ভালো পারি না, তাই যেমন পারছি তেমনই করছি। আর এখানে আমি একা করছি না, সাথে মাসি ছিল, মাসির মেয়ে ছিল, সকলে মিলে গল্প করছি আর এই কাজগুলোকে করছি। তবে হ্যাঁ, শীতকালে সন্ধে মানেই কিন্তু আমাদের এটা ওটা কিছু খেতে ইচ্ছে করে, আর বিশেষত গরম গরম কোনো খাবার, যেমন হচ্ছে পিঠে, এরকম চিকেন মোমো বা কোনো স্যুপ, এই সমস্ত খাবারগুলো আমাদের খুবই ভালো লাগে, যেহেতু এই খাবারগুলো একদমই গরম অবস্থায় খেতে হয় সেই কারণে। তো তারপরে এই যে দেখো, মোমোগুলো সমস্তটা বানানো হয়ে গেছে। তারপরে একটা মোমো মেকারে একটুখানি তেল ব্রাশ করে নিয়েছি, তার উপরে মোমোগুলোকে সাজিয়ে দিয়েছিলাম। দিয়ে মিনিমাম 20 মিনিট মতো একদম হাই ফ্লেমে আমি এটাকে সেদ্ধ করেছিলাম, মানে ভাপে সেদ্ধ করেছিলাম। তারপরে একদমই হয়ে গিয়েছিলো। এই যে দেখো কি সুন্দর হয়েছে, কালারটাও পুরো চেঞ্জ হয়ে গেছে আর খেতেও কিন্তু সত্যি দারুণ হয়েছিল। তবে হ্যাঁ, আজকে এতটাই ঠান্ডা ছিল যে কারণে আর কি আর মোমোর সস আর বানানো হয়নি, তাই আমরা টমেটো সস দিয়ে খেয়ে নিয়েছিলাম। তো যাই হোক, আমার মোমো বানানো দেখে তোমাদের কার কার খেতে ইচ্ছে করছে আমাকে কিন্তু অবশ্যই জানিও। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো জানিও। টাটা।